নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে আসছি অ্যাসামি স্টাইলে মাছের রেসিপি। এই মাছের রেসিপিটিকে অ্যাসামিজে বলে bilahir logot masor tenga। তো এই মাছের টেঙ্গা রেসিপি
এখানে আমি কয়েক টুকরা রৌ মাছের টুকরা ধুইয়া, রৌ না সরি এটা কাতল মাছ, এটা কয়েক টুকরা মাছ, এটা আমি ধুইয়া হলুদ নুন মাখাইয়া রাখছি। আর এখানে দেখেন এখানে দেখেন আমি অল্প কিছু আদা নিয়ে নিছি, আর নিয়ে নিছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে, এটা একটু টক ভাব আসবো তার জন্য। আর এদিকে কয়েক কোষ রসুন, পাঁচ ফোড়ন আর কুচানো পেঁয়াজ, একটা পেঁয়াজ। আর এটা দেখেন মান ধনিয়া পাত, আসামে আসামে মান ধনিয়া পাত বলে, বাংলাতে এটা অনেকে বিলাতি ধনিয়া পাতাও বলে। আপনারা কি বলেন জানাবেন কমেন্ট করে। এই রেসিপিটা রান্না করতে একদম সহজ, শর্টকাট, আর এই গরম দিনে খাইতে খুব ভালো লাগে। তো আপনারা পাশে থাকেন, একদম ছোট ভিডিও হবে, একদম স্কিপ করার প্রয়োজনই নাই, একদম অল্প সময়ের মধ্যেই মাছের রেসিপিটা তৈরি হয়ে যায়।
দেখেন আমি এখানে কড়াই বসায় দিছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি এখানে অল্প একটু তেল দিয়ে নিই। তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়া একটু ভালো করে ভাইজা নেব।
আমার মাছগুলো এখন ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু ভাজতে পারেন, আমি আবার খুব বেশি মাছ ভাজি না, কিন্তু এই রেসিপিটাতে একটু মাছটা একটু কড়া করেই ভাজে। আমি মাছগুলো তুলে নিতেছি। এখন আমি মাছ ভাজার তেলটার মধ্যেই পাঁচফোড়ন দিয়ে নেব। পাঁচফোড়নটা একটু ভাজার সাথে সাথে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজটা, একটু নাড়াচাড়া করে ভাজে নিই। এখন আমি এখানে আদা রসুনটা একসাথে থেতো করে নিছিলাম, এটা দিয়ে দিলাম, একটু ভাজা করে নিই। এখন আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেব, আর দিয়ে নেব টমেটো। এখন আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেব। এই পর্যায়ে নুনটা দিয়ে নিলাম, টমেটোটাও একটু তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আর দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়া।
এখন আমার টমেটোটাও মেল্ট হয়ে গেছে। আমি এখানে অল্প একটু আলু সিদ্ধ করে রাখছিলাম, আলু সিদ্ধটা একটু ভাঙ্গা দিয়ে নিলাম, তার মানে ঝোলটা একটু ঘন ঘন হওয়া তার জন্য। আপনারা ডাইরেক্ট। এখন আমি এখানে প্রয়োজন অনুযায়ী জল দিয়ে নেব। যে যতটুকু ঝোল পছন্দ করেন, কেউ গা মাখা পছন্দ করেন, কেউ একটু পাতলা খেতে পছন্দ করেন, সেই হিসাবে দিয়ে দিলে হলো। মাছের ঝোলটা উতলে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেল আমার মাছের টেঙ্গা রেডি। টমেটোর সাথে মানে bilahir logot masor tengaর recipe. এটা আসামিজে এইভাবে বলে bilahir লগত। এখন আমি এখানে এই যে মান ধনিয়া পাতা, ধনে পাতা আর কি কেটে রাখছিলাম, সেটা দিয়ে নিলাম। আর এতটুকু ঘনত্বটাই রাখলাম আমি। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। টমেটোর সাথে আমার মাছের টেঙ্গার recipe ready. Tata, bye bye. তো দেখা হবে নেক্সট ভিডিওতে।